ওনারা মোটামুটি প্রাক ইলেকশন প্রাক নির্বাচনী একটা ভিজিট এসছেন মানে এইখানে ইলেকশন সম্পর্কে একটা ধারণা নিতে এসছেন ধারণা আসছেন যে এটা প্রিপারেশন কীরকম আমাদের রাজনৈতিক দলগুলোর কি অবস্থা ভোটারদের কি অবস্থা ইলেকশন কমিশন সম্পর্কে তারা জানতে চাচ্ছেন একটা ফেয়ার ফ্রি ফেয়ার ইলেকশন হবে কি না ইত্যাদি বিস্তারিত ওনারা একটা প্রি ইলেকশন একটা অ্যাসেসমেন্ট করতে এসছেন এখানে এর মধ্যে ওনারা বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন পক্ষের সাথে ওনারা কথা বলেছেন সংস্কার কমিশনের অনেক ইলেকট্র সংস্কার কমিশনের চেয়ারম্যানের সাথে ওনারা বসেছিলেন অনেকের সাথে অলরেডি বসেছেন আরও দুই দিন বোধহয় ওনারা থাকবেন তো আজকে আমার কাছে এসেছিলেন ইলেকশন কমিশনে আসছিলেন একটা সুখবর দিয়ে আপনাদেরকে আমার জন্য খুব ভালো ওনারা ওনার অ্যাসেসমেন্ট হলো যে এই এই ইসির উপরে মোটামুটিভাবে সব পক্ষের আস্থা আছে এটা শোনার পর আমার একটু ভালো লাগলো যে এটা সব বলে ইসির উপর আস্থা আছে তো যাই হোক ওনারা বিভিন্ন পক্ষের সাথে কথা বলেছেন এবং আমাদের কাছ থেকে মূলত যেটা যে ওনারা আমরা এই যে নেক্সট যে জাতীয় নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি কেমন আমাদের প্রস্তুতি কেমন প্রস্তুতি আমরা কেমন চালাচ্ছি প্রস্তুতি আমরা এগিয়ে নিচ্ছি কিনা ইত্যাদি জানতে চেয়েছেন আমরা জানিয়েছি আমরা অতীতেও আমি বিভিন্ন সময়কে বলেছি আপনাদেরকে আমাদের প্রস্তুতি যেভাবে চলছে যে নির্বাচন যখনই হয় আমরা যাতে সাকসেসফুলি এটা যে যে ওয়াদা করেছে সেই ওয়াদা মাফিক যাতে আমরা ডেলিভার করতে পারি সেই প্রস্তুতি আমরা নিচ্ছি এই কথাটা আমরা তাদেরকে জানিয়েছি তারপরে ওনারা বোধ ইলেকশন অবজারভার হিসেবেও আসতে চান অতীতে ওনারা আসেনি গত তিনটা নির্বাচন ওনারা আসেননি ওনাকে ওনাদেরকে আসার জন্য বলা হয়েছে অনুরোধ করা হয়েছে ওনারা আসেননি এবার আসার জন্য ওনারা আগ্রহী যে কাউটার সেন্টার ইজ ইন্টারেস্টেড টু কাম এজ এজ অবজারভার ইন দ্য নেক্সট ইলেকশন তো তো আমি বলেছি যে আপনারা যদি আসতে রাজ্যে থাকেন আমরা উইল রাদার ওয়েলকাম ইউ আমরা ফরেন যারা অবজার্ভার আসতে চান যাদের ট্র্যাক রেকর্ড আছে মোটামুটি ভালো অবজারভার হিসাবে কাজ করেছে বিভিন্ন দেশে অভিজ্ঞতা আছে এবং মোটামুটি ফ্রি ফেয়ার এবং এই যে ইলেকশনের পক্ষে ওনারা যাতে নিউট্রালি যারা কাজ করে কোনো দল বা কোনো পক্ষের পক্ষে হয়ে যারা কাজ করে না সেই ধরনের অর্গানাইজেশনকে আমরাও এনকারেজ করি তো আমরা বলেছি ওনারা তো ওনারা এটা একটা ওনারা খুব বিবেচনা নিয়েছেন ওনারা আরও ভবিষ্যতে আসবেন কিন্তু এবারের মতো একটা প্রি প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট ওনারা করতে এসছেন আমাদের প্রিপারেশন নিয়ে জানতে এসছেন এটা আমরা তাদেরকে জানিয়েছি মোটামুটিভাবে একটা লম্বা আলোচনা দীর্ঘ আলোচনা হয়েছে এবং আমি মনে করি যে এটা খুব ফলপ্রসূ হয়েছে আলোচনাটা খুব ফলপ্রসূ হয়েছে তো ঠিক আছে আপনাদের ধন্যবাদ আবার বিষয় কি ওই বিষয়ে তো আমরা তো বিষয়ের এখন আমরা তো আগে এখনো গ্যাজেটটা তো পাইনি সরকারের সরকারের গ্যাজেটটা আমাদের কাছে আসলে আমরা তখন এটা এটা বসে সিদ্ধান্ত নিব এখন আমরা সিদ্ধান্ত নিতে পারি না কারণ সরকার তো একটা আপনাদের মুখে শুনছি পত্রপত্রিকায় দেখছি টেলিভিশনে দেখছি কিন্তু ওইটা আর অফিসিয়াল ডকুমেন্টটা না পাওয়া পর্যন্ত আমরা এক্স্যাক্টলি কি হয়েছে এটা তো বলতে পারছি না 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 সেই অনুযায়ী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না সেই আমরা কোনো পত্রিকার ভিত্তিতে নিলে তাহলে ভাই আর আর কি কোনো কাজই করা যাবে সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব কোনো অসুবিধা নেই আপনি আর প্রজ্ঞাপনটা আসতে দেন না দরকার হলে আপনারা একটু তবদুল করে নিয়ে আসেন তাই তাই আমরা ডেফিনেটলি আমরা তো আমরা তো এই ইলেকশন কমিশন তো আমরা তো এই দেশেই কাজ করি তাই না এটা এই দেশেরই একটা কনস্টিটিউশনাল বডি এই দেশের জন্যেই কাজ করি সুতরাং আমরা তো এই এই সমস্ত বিষয়ে তো আমরা ইকুয়ালি কনসার্নড ইকুয়ালি কনসার্ন বাট উই আর ওয়েটিং ফর দি গ্যাজেট নোটিফিকেশন টু কাম এটা আসলে এবার আপনারা দেখতে পাবেন আসছে দেখবেন এই যে যখন দেখবেন যে সব কিছু আকাশে সূর্য উঠে গেছে তখন তো পরিষ্কার হয়ে যাবে আপনাদেরকে আর দেখবেন আপনারা অপেক্ষা করেন কিছুক্ষণের মধ্যে আসবে এটা কি